আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? রাশেদাস কুকিং স্টুডিওর আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে welcome. আজকে আবারও আপনাদের সঙ্গে শেয়ার করব অসাধারণ একটি নাস্তার রেসিপি। এই নাস্তাটি খেতে কেমন হয় সেটা আপনারা ঘরে না বানালে কিন্তু বুঝতেই পারবেন না। চেষ্টা করেছি একদমই ঘরোয়া কিছু উপকরণ দিয়ে নাস্তাটি তৈরি করে দেখানোর। আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলে যাবেন না। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি একটা বোলে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ময়দা, এরপর দিয়ে দিলাম এক চিমটি পরিমাণ কালো জিরা, স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। এবার এই সব কিছু একত্রে ভালো মতো মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে আমি এখানে একটা ডো করে নিচ্ছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ডোটাও কিন্তু করা হয়ে গেছে। এবার উপর থেকে সামান্য কিছুটা তেল দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে ত্রিশ মিনিটের জন্য। এবার চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তেলটা গরম হলে আমি এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চীনা বাদাম। বাদামটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা লো টু মিডিয়াম রাখতে হবে। বাদামটা কিছুটা ভাজা হয়ে এলে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মুগ ডাল। মুগ ডালও আমি এখানে ওয়ান টেবিল স্পুন নিয়েছি। এবার এই মুগ ডালটাকেও ভেজে নিতে হবে। দুই থেকে আড়াই মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। পেঁয়াজ আর কাঁচামরিচটাকেও দুই থেকে তিন মিনিট ভেজে নিব। পেঁয়াজটাকে একেবারে বেশি ভেজে লাল করে ফেলা যাবে না, এরকম একটু নরম হয়ে এলে আমি এবার এখানে দিয়ে দিব সেদ্ধ করে রাখা আলু। আমি এখানে আলুটা আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখানে আমি মোট তিনটা আলু ব্যবহার করেছি। আলুটা দেওয়ার পর নেড়ে চেড়ে আরও দুই থেকে তিন মিনিট ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ গরম মশলা, হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। আলু সেদ্ধ করার সময় কিন্তু লবণ দেওয়া হয়েছে, তাই লবণটা একটু বুঝে দিতে হবে। আবারও সব কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
তো এবার সবশেষে আমি এখানে দিয়ে দিচ্ছি একটা সেদ্ধ ডিম। ডিমটা একেবারেই অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। ডিমটাকে ভেঙে দিয়ে দিলাম। এরপর এখানে দিয়ে দিব সামান্য কিছু ধনিয়া পাতা কুচি। ব্যাস, আরও একবার সব কিছু ভালো মতো মিশিয়ে নিলেই কিন্তু আমাদের এই পুরটা একদম রেডি। এটাকে এবার নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। তো এদিকে আমাদের ডোটাও কিন্তু একদম সেট হয়ে গেছে। ডোটাকে নামিয়ে আমি ভালো মতো আরও কিছুক্ষণ মথে নিচ্ছি। এরপরে ডোটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেলে সবগুলো ডো একটা পাশে রেখে আমি এখন একটা রোল আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথমে একটা রুটি ভালো মতো ময়দা লাগিয়ে বেলে নিতে হবে। রুটিটা চেষ্টা করবেন একটু পাতলা করে বেলে নেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার রুটিটা কিন্তু বেলা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো সেই আলুর পুরটা। পুর দেওয়া হয়ে গেলে এক পাশ থেকে আমি ছুরি দিয়ে এভাবে রুটিটাকে একটু কেটে নিব। আশা করছি দেখে বুঝতে পারছেন আমি কিভাবে করছি। এবার এই রুটিটার চারপাশে আমি একটা ব্রাশের সাহায্যে কিছুটা পানি লাগিয়ে দিচ্ছি। পানিটা লাগানো হয়ে গেলে আমি এবার রুটিটাকে ফোল্ড করে নিব। রোলের শেপ করে আমি রুটিটাকে ফোল্ড করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ফোল্ড করাও কিন্তু হয়ে গেছে। এভাবে করে আমি সবগুলো রোল বানিয়ে নিলাম। তেলটা ভালো মতো গরম হয়ে এলে চুলার আঁচটা একদম লোতে রেখে রোলগুলোকে ভেজে নিতে হবে, নয়তো উপর থেকে কিন্তু কালার চলে আসবে, ভেতরের লেয়ারগুলো একদম কাঁচা থাকবে। তাই চুলার আঁচটা লোতে রেখে ধৈর্য ধরে কিন্তু রোলগুলোকে ভেজে নিতে হবে। তো এই তো উল্টে পাল্টে আমার রোলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এরকম গোল্ডেন কালার চলে আসলে আমি রোলগুলোকে নামিয়ে নিব। তো বাসায় এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।